আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে কুয়েট ভর্তি পরীক্ষার যোগ্য প্রার্থীর তালিকা, তো সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে কুয়েটের ভর্তি পরীক্ষার যোগ্য প্রার্থীর তালিকা প্রকাশ করা হয়েছে এবং প্রবেশপত্র ডাউনলোড শুরু হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমাদের যে যোগ্য প্রার্থীর তালিকা, তো সেটি কিন্তু আমি ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেব। তো সেখান থেকে কিন্তু আপনার যে কারেন্ট যে নোটিশটি রয়েছে সেখানে ক্লিক করলে কিন্তু আপনারা যোগ্য প্রার্থী হিসেবে বিবেচিত হয়েছেন, সেখানে কিন্তু আপনারা আপনাদের লিস্টগুলো দেখে নিতে পারবেন। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সকাল এগারোটা চোদ্দ মিনিটে। নোটিশে বলা হয়েছে খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ বিএসসি ইঞ্জিনিয়ারিং বিইউআরপি বিআর কোর্সের ভর্তি পরীক্ষা যোগ্য প্রার্থীর তালিকা প্রকাশ করা হয়েছে। প্রবেশপত্র ডাউনলোড শুরু হয়েছে। বিশ্ববিদ্যালয় ভর্তি ওয়েবসাইটে এই তথ্য জানানো হয়েছে। যোগ্য প্রার্থীর তালিকা প্রকাশ করে এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় স্নাতক প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার শিক্ষাবর্ষ দুই হাজার চব্বিশ পঁচিশ জন্য যেসব আবেদনকারী নির্বাচিত হয়েছেন তাদের তালিকা প্রকাশ করা হলো। আবেদনকারী ভর্তি পরীক্ষার রোল নম্বর, সংশ্লিষ্ট কেন্দ্র কক্ষ নম্বর ভিত্তিক আসন বিন্যাস পরবর্তীতে প্রকাশ করা হবে। এর আগে চোদ্দই ডিসেম্বর আবেদন শেষ হয়েছে। ভর্তি হতে ইচ্ছুক প্রার্থী গত চারই নভেম্বর থেকে অনলাইন আবেদন শুরু করেন। এবার civil engineering, electrical and electronic engineering এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অনুষদের ষোলোটি বিভাগে এক হাজার পঁয়ষট্টি আসন শিক্ষার্থী ভর্তি করা হবে। এবার নির্দিষ্ট সময়ের মধ্যে প্রাপ্ত বৈধ আবেদনপত্রের মধ্য থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন ও ইংরেজি এই চার বিষয় প্রাপ্ত মোট নম্বর পয়েন্ট ভিত্তি মেধাবৃত্তির তালিকা তৈরি করা হয়েছে। চার বছর পর গুচ্ছ থেকে বেরিয়ে এবার এক ভর্তি পরীক্ষা নিচ্ছে কুয়েট। দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষ থেকে চুয়েট ও রুয়েটের সঙ্গে প্রকৌশল গুচ্ছ ভর্তি পরীক্ষা যুক্ত হয়েছিল কুয়েট। ভর্তি পরীক্ষার তারিখ ও সময় এগারো জানুয়ারি দুই হাজার পঁচিশ শনিবার সকাল সাড়ে নয়টা হতে বেলা বারোটা পর্যন্ত মুক্ত হস্তে অঙ্কন বেলা বারোটা থেকে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত ভর্তি পরীক্ষা অংশগ্রহণকারী প্রার্থীদের মেধাক্রমের তালিকা প্রকাশ বিভাগ পছন্দ প্রদানের নির্দেশনা, ভর্তি নিয়মাবলী ও ভর্তি তারিখ ঘোষণা করা হবে ছাব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোববার। তো বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আর্কিটেকচার পাঁচ বছর মেয়াদী এবং অন্যান্য সকল বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি প্রদান করা হয়। দুই হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা গণিত, পদার্থবিজ্ঞান ও রসায়ন যে পাঠ্যসূচি ছিল প্রধানত তার উপর এবং ফাংশন ইংলিশ এর উপর ভিত্তি করে তিন ঘন্টা ব্যাপী সর্বমোট পাঁচশো নম্বর এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রথম বর্ষ বিএসসি ইঞ্জিনিয়ারিং, বিইউআরপি ও বিমাক কোর্সের ভর্তি পরীক্ষা একই প্রশ্নপত্রে অনুষ্ঠিত হবে। বিআর কোর্সের ভর্তি প্রার্থী এমসিকিউ পরীক্ষা ছাড়াও এক ঘন্টা একশো নাম্বার মুক্ত হস্তে অঙ্কন পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ভর্তি সংক্রান্ত সকল তথ্যাবলী admission K U E T dot A C dot B D এই ওয়েবসাইট বিশ্ববিদ্যালয় নোটিশ বোর্ডে পাওয়া যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা কুয়েট ভর্তি পরীক্ষার যোগ্য প্রার্থী হিসেবে বিবেচিত হয়েছ, তো তোমাদের তালিকা কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি। তো সেখান থেকে কিন্তু তোমাদের যে খুলনা বিশ্ববিদ্যালয় প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে সেখানে নিয়ে যাবে। তো নিচের দিকে চলে যাবে, কারেন্ট যে নোটিশটি রয়েছে সেখানে ক্লিক করলে কিন্তু তোমার যে কাঙ্ক্ষিত যোগ্যতা তালিকা সেটি কিন্তু পেয়ে যাবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।